আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি Sadarpur উপজেলার নারকেলবাড়ি ইউনিয়নের যে Char Nondolalpur আছে সেই Char Nondolalpur ঘাটে আছি। তো আজকে আমরা আপনাদেরকে এই চর নন্দলালপুরের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা আমরা আজকে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন এই যে নদীর কিনারে এই যে গাছপালা তৃণলতায় ভরা অপরূপ সৌন্দর্য। আর এই যে চরের মাঝ দিয়ে চলে গেছে আঁকা বাঁকা মেটো পথ। আসলে অসাধারণ একটা দৃশ্য। আপনারা আসলে এই এলাকায় যদি না আসেন তাহলে এই এলাকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না এবং এই চরটা যে কত সুন্দর সেটা আপনারা যদি এসে না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমি এই চরে মাঝে মাঝে এসে থাকি, যদিও আমার ড্রোন নাই। তারপর আমার এক বন্ধু আসছে আমার সাথে, তার ড্রোন দিয়েই মূলত এই ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু একটা মুহূর্ত। আর এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দোহার উপজেলার আরেকটি নদীর কিনার বিলাসপুর এলাকা। এই বিলাসপুর ঘাটের এই যে বেড়িবাঁধ নির্মাণ করার ফলে, এই কিনার বেঁধে দেওয়ার ফলে যেমন নদীর কিনারে সৌন্দর্য বৃদ্ধি পাইছে, এর পাশাপাশি এই এলাকায় যে বসবাসরত মানুষ আছে এদের কিন্তু জানমালের অনেকাংশেই নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে। আর দেখতেই পাচ্ছেন ড্রোন দিয়ে কিন্তু এই যে আশেপাশের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ লাগে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু শীতের মৌসুমে বা যখন শুষ্ক মৌসুম থাকে তখন কিন্তু একবারে শুকনা হয়ে যায়, চর জেগে যায়। আর এই যে বর্ষাকাল আসলেই কিন্তু এইভাবে পানিতে একেবারে আহ কুল কিনারাহীন হয়ে যায়, যার ফলে এই এলাকার যে বাসিন্দা আছে তাদের কিন্তু তারা কিন্তু প্রতি বছরই নদী ভাঙনের কবলে পড়ে, যার ফলে তাদের বসত ভিটা এবং তাদের যে আবাদি জমি আছে এইগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই এই নদী ভাঙনের ফলে বাস্তবিটাহীন হয়ে পড়ে। এই বেড়িবাঁধ নির্মাণের ফলে যেমনভাবে এই এলাকাবাসীর জানমালের নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে, তেমনইভাবে এই এলাকার জমি জমার দামও কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। কারণ এখন আর এই জায়গাগুলো নদী ভাঙনের কবলে পড়ার সম্ভাবনা তেমন নাই। আর ইতিমধ্যেই এই জায়গাগুলো এক প্রকার পিকনিক স্পটে পরিণত হয়েছে। এই যে খোলা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে কিন্তু প্রায় প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে এবং এই এলাকাতে এসে রান্না বাড়া করে বনভোজন করে আর এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে থাকে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ মুহূর্ত। এই মুহূর্তগুলো আপনারা এই সমস্ত এলাকাতে গেলেই উপভোগ করতে পারবেন। তো আমারও ইচ্ছা আছে একটি ড্রোন কেনার, আমার জন্য সবাই দোয়া করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।